সুপারস্টার শাকিব খানের তান্ডব সিনেমার শুটিং আগে হবে নাকি কলকাতার সুপারস্টার জিতের লায়ন সিনেমার শুটিং আগে হবে? নির্মাতার এক ফেসবুক পোস্টকে ঘিরে যত বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। পরিচালক রায়হান রাফি সম্প্রতি দুটি উচ্চ বিলাসী সিনেমার ঘোষণা দিয়েছেন। একটি বাংলাদেশের সুপারস্টার শাকিব খানকে নিয়ে তান্ডব এবং অপরটি কলকাতার সুপারস্টার জিতকে নিয়ে লায়ন। রাফির ইন্টারভিউ এবং সোশ্যাল মিডিয়া পোস্ট নিয়ে ইতিমধ্যেই ভক্তদের মধ্যে বিভ্রান্তি তৈরি হয়েছে। নির্মাতা রাফি একটি ইন্টারভিউতে স্পষ্ট করেছিলেন যে লায়ন কিছুটা সময় নিয়ে তৈরি হবে এবং তান্ডব আগেই মুক্তি পাবে। তবে তার সাম্প্রতিক ফেসবুক পোস্ট এই পরিকল্পনায় নতুন প্রশ্ন তুলেছে। পোস্টে তিনি থাইল্যান্ডের সমুদ্র তীরবর্তী একটি ছবি আপলোড করেছেন, যা জিৎ অভিনীত লায়নের লোকেশন হতে পারে বলে অনুমান করছেন অনেকেই। রাফির এই পোস্টে শাকিব ভক্তরা কিছুটা অস্বস্তিতে পড়েছেন। তারা আশা করেছিলেন যে তাণ্ডবের কাজ আগে শুরু হবে এবং এটি দ্রুত মুক্তি পাবে। তাণ্ডবের গল্প ও শাকিব খানের উপস্থিতি নিয়ে ভক্তরা যেমন উত্তেজিত, তেমনি তারা চান না রাফির পরিকল্পনায় কোনো পরিবর্তন আসুক। থাইল্যান্ডের সমুদ্র তীরবর্তী লোকেশন লায়নের গল্পের জন্য প্রাসঙ্গিক হতে পারে, যদিও রাফি এ বিষয়ে সরাসরি কিছু বলেননি। তবে তার পোস্ট দেখে ধারণা করা হচ্ছে যে লায়নের প্রি প্রোডাকশনের কাজ দ্রুত শুরু হতে যাচ্ছে। যদি এটি সত্যি হয় তবে লায়ন আগে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই বিভ্রান্তির পর রাফি হয়তো খুব শীঘ্রই আনুষ্ঠানিক ঘোষণা দেবেন। প্রিয় দর্শক, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।